বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার প্রতিপাদ্য বিষয় হলো বাংলা সাহিত্য নবম দশম শ্রেণীর পাঠ্য বই থেকে, অর্থাৎ বাংলা প্রথম পত্রের কবিতাংশ থেকে একটি কবিতা নিয়ে আলোচনা করব, যেই কবিতাটি হলো কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদ কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কবিতাটি অত্যন্ত পুরাতন একটি কবিতা, যেই কবিতাটি বাংলাদেশে ব্রিটিশ সরকার থেকে শুরু করে পাকিস্তান আমল, বাংলাদেশ আমল, প্রত্যেকটা আমলেই এই কবিতাটা পাঠ্য বই ছিল, আজও আছে। আমরা এইটা থেকে একটি অনুধাবন করতে পারি, কবিতাটি একটি সুপ্রাচীন কবিতাও বলা যেতে পারে। এই কবিতাটির মধ্যে নতুন একটি আঙ্গিক সৃষ্টি করেছেন কবি মাইকেল মধুসূদন দত্ত। সেই আঙ্গিকটা হলো সনেট জাতীয় কবিতা। বাংলা সাহিত্যে সনেট জাতীয় কবিতা ছিল না, সেই সনেট জাতীয় কবিতার প্রবর্তক হিসেবে আমরা দেখি বাংলা সাহিত্যের মধ্যে মাইকেল মধুসূদন দত্তের দত্তকে। মাইকেল মধুসূদন দত্তের সনেট জাতীয় কবিতার একটি ইতিহাস রয়েছে। তিনি বাংলা ভাষাকে পছন্দ করতেন না, তিনি বাংলা ভাষাকে জেলেদের ভাষা বলে আখ্যায়িত করেছিলেন। আজ তিনি ক্ষমা চেয়েছিলেন, ওরে বাছা মাতৃ করে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি। অর্থাৎ তিনি যখন ফ্রান্সে ছিলেন বাদশাহী নগরীতে, তখন তিনি বাংলা সাহিত্যকে ঘৃণা করে ইংরেজি সাহিত্য লিখতেছিলেন, কিন্তু ইংরেজি সাহিত্যে তিনি সেরকম মর্যাদার আসীন হতে পারেননি। সেজন্য তিনি বাংলা ভাষাকে, আবার মায়ের ভাষাকে, আমার মাতৃভূমিকে ভালোবাসতে চেয়েছিলেন। সেই ভালোবাসার নিরিখে তিনি কপোতাক্ষ নদ কবিতাটি লিখেছেন। কবি মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে পঁচিশে জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। স্কুল জীবনে তিনি কলকাতার হিন্দু কলেজে লেখাপড়া করেন। তার জীবনের কর্ম তৎপরতা ছিল প্রখর। ইংরেজি সাহিত্যের প্রতি ছিল তার প্রগাঢ় ভালোবাসা, আর সেজন্যই তিনি তার নিজের ধর্মকে পরিত্যাগ করে, হিন্দু ধর্ম থেকে পরিত্যাগ করে তিনি গ্রহণ করেছিলেন খ্রিস্ট ধর্ম আঠারোশো বিয়াল্লিশ সালে, সেই জন্য তার নামের পূর্বে মাইকেল শব্দটি হয়েছে মাইকেল মধুসূদন দত্ত। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। অধ্যয়নকালে তিনি তিনি অত্যন্ত প্রখরতার নজির রেখেছেন। তিনি বাংলা ভাষার প্রতি তার অনবদ্য ভালোবাসা এই কবিতাটির প্রমাণ করে। তার জীবনের গতিময় দিকগুলি ছিল অত্যন্ত করুণ, কষ্টকর। তার বিখ্যাত কাব্যগ্রন্থ ছিল তোমার মেঘনাদবধ কাব্য, যেটা বাংলা সাহিত্যের একটি অনবদ্য রচনা। তিলোত্তমা কাব্য, বীরাঙ্গনা, চতুষ্পদী কবিতাবলী, এগুলি ছিল তার বিখ্যাত গ্রন্থ। তিনি আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে জুন কবি পরলোক গমন করেন, অর্থাৎ আঠারোশো তিয়াত্তর সালে তিনি মারা যান। এই কবিতাটার কবি পরিচিতি আমরা এই জন্য পড়লাম, আমাদের পরীক্ষাতে জ্ঞানমূলক প্রশ্নে এক নম্বর আসে, যে এক নম্বর আসতে পারে কবি পরিচিতি থেকে। আমাদের প্রশ্নটা হবে এরকম: জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা। যেইভাবে প্রশ্নটা আসুক না কেন, আমরা যদি এখন এইটার মূল ভাবটা আলোচনা করি তাহলে আমরা সঠিকভাবে আনসার করতে পারব। কবি মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ একটি স্মৃতিচারণ কবিতা এবং দেশপ্রেমমূলক কবিতা। তিনি তিনি যখন ফ্রান্সে ছিলেন তখন তার শৈশব স্মৃতিকালে স্ত্রীর কথা তাকে তাড়িত করিত এবং তার মনকে আন্দোলিত করিত। সে মন মনের স্মৃতিকাতরতাই এই কবিতাটার মূল প্রতিপাদ্য বিষয়। আমরা জানি বাংলা সাহিত্যে আমরা জানি প্রত্যেক কবিরই একটা দুর্বল দিক রয়েছে নদীর প্রতি। যেমন কাজী নজরুল ইসলামের প্রতি ছিল দুর্বল দিক গোমতী নদীর প্রতি, রবীন্দ্রনাথ ঠাকুরের ছিল পদ্মা নদীর প্রতি, আল মাহমুদের ছিল তিতাস নদীর প্রতি। এইরকমভাবে বিখ্যাত কবিদের একটা স্মৃতিচারণ নদীর কেন্দ্রিক রয়েছে। ওয়ার্ডসওয়ার্থের ছিল টেমস নদীর প্রতি ভালোবাসা, ঠিক দি ব্রুক ছিল উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের অনবদ্য কবিতার রূপ। আমরা জানি স্মৃতিকাতরতা মানুষকে চিরদিন জীবিত রাখে। কাজী নজরুল ইসলামকে স্মৃতিকাতরতা রেখেছিল দরিরামপুর, রবীন্দ্রনাথকে রেখেছিল পদ্মা নদীর পদ্মা নদী, ঠিক তিতাস নদীর কবি মাহমুদকে রেখেছিল তিতাস নদী, ঠিক তেমনি মাইকেল মধুসূদন দত্তের বেলাও ব্যতিক্রম ঘটেনি। তিনি যখন ফ্রান্সে ছিলেন তখন তার কবিতা মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদকে তিনি পছন্দ করতেন, ভালোবাসতেন, আর সেই ভালোবাসার নিরিখেই তিনি কবিতা লিখেছেন কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদের কবিতার দুইটি অংশ, একটি অংশ ষষ্ঠক, আরেকটি অংশ অষ্টক। ষষ্ঠকের মধ্যে ভাবে ভাবের অবতারণা, ষষ্ঠকের মধ্যে ভাবের পরিণতি, উত্থান। অষ্টকে তিনি তার স্মৃতিচারক স্মৃতিচারণ করেছেন কবিতাটির মধ্যে। কি স্মৃতিচারণ করেছেন তিনি এখানে বলেছেন যে তোমার কথা মনে পড়ে সতত বিরলে নির্জনে, তোমার ধ্বনি যেন স্বপ্নে দেখতে পাই এবং তোমার কাছে আমি যেতে চাই, কিন্তু যাওয়ার তো সামর্থ্য আমার নেই, সুযোগও নেই, সাহসও নেই। অর্থাৎ আমি বাংলা ভাষাকে ঘৃণা করেছিলাম। তিনি বলেছেন মাতৃভূমিকে, মাতৃভাষাকে মায়ের সাথে তুলনা করেছেন, মায়ের দুধের সাথে তুলনা করেছেন। মায়ের দুধ যেমন পবিত্র, মাতৃভূমিও পবিত্র তার কাছে, এই কথাটা তিনি বলতে চেয়েছেন। তিনি তার স্মৃতিকাতরতা মুগ্ধ হয়ে তিনি বলেছেন, আমি কি আর আসতে পারবো, আসবো কিনা জানি না। কবির অনেক স্মৃতি লুকিয়ে আছে কপোতাক্ষ নদের মধ্য দিয়ে। কর্তব্যের খাতিরে হোক, নেশার তাগিদে হোক, তিনি দেশকে ত্যাগ করে চলে গিয়েছিলেন। সে সেই চলে যাওয়া তার শেষ না। স্মৃতিকাতরতার মধ্যে তিনি তিনি বলেছেন, আমি যদি আসতে নাও পারি, এই কপোতাক্ষ নদ যতদিন বয়ে যাবে ততদিন যেন আমার নাম স্মরণ করে। এবং তিনি ক্ষমা চেয়েছেন বাংলা ভাষাভাষী মানুষের কাছে। কপোতাক্ষ নদ কবিতাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।